আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। যারা আমরা নতুন পেজ নিয়ে কাজ করি, যারা নতুনরা আছেন তাদেরকেই উদ্দেশ্য করে কথা বলবো। যারা যে বলেন যে আমি কখন ভিডিও আপলোড করব, কখন কয়টা ভিডিও আপলোড করব এবং কিভাবে আপলোড করব, তো অবশ্যই আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের সকল সমস্যাই এখানে আমি সমাধানের তুলে ধরব। তো অবশ্যই যারা আমরা নতুন পেজ নিয়ে কাজ করে থাকি, অবশ্যই আপনারা সকাল 8টা থেকে 9টা পর্যন্ত আপনি একটা ভিডিও আপলোড করবেন। Facebook রুলস মেনে কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফলতাপাবেন। এবং দুপুর 1টা থেকে কি 2টা এর ভিতরে একটা ভিডিও আপলোড করবেন। যারা নতুনরা আছেন এর ভিতরে একটা ভিডিও আপলোড করবেন এবং বিকেল 5টা এর ভিতরে আরেকটা ভিডিও আপনি আপলোড করবেন এবং রাত্রে 7টা থেকে 8টা পর্যন্ত একটা ভিডিও আপলোড করবেন। ইনশাল্লাহ আপনি Facebook এর রুলস মেনে প্রতিদিন কাজ করেন, ইনশাল্লাহ আপনি Facebook এ সময় দেন, ইনশাল্লাহ অবশ্যই এখানে সফলতা আসবে। পরিশ্রম করলে কখনোই বৃথা যাবে না। যদি আপনি পরিশ্রম করেন ইনশাল্লাহ সফলতা এখান থেকে আসবেই। এবং যারা আমরা বলি যে ভাই আমার এখানে লাইভ শো করে না, আমি লাইভ করতে পারি না, এখন Facebook এ নতুন আপডেট আসছে যে 100 প্লাস ফলোয়ার্স হলেই আপনাকে লাইভ অপশনটা দিবে, তা না হলে আপনি লাইভ করতে পারবেন না। যারা নতুনরা আছেন তো অবশ্যই 100 প্লাস হলে আপনি লাইভ করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে পেজ নিয়ে কাজ করতে হলে প্রতিদিন আপনাকে লাইভ করতে হবে এবং Facebook এর রুলস মেনে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে অতি দ্রুতই সফলতা আসবে ইনশাল্লাহ। এবং যারা বলেন যে আমার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, কেন ডাউন হয়ে যায়, কেন ডাউন হয় তা বলতে পারেন না, তো অবশ্যই আপনারা অন্য ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিও আপলোড দেওয়ার পর অন্যের পেজে বেশি ঘুরে আসবেন। যদি আপনি ভিডিও আপলোড করে আপনি বের হয়ে যান যে ভিডিও সার্চে যেহেতু অবশ্যই ভিউ আসবেই, তো এরকম করলে হবে না। আপনাকে ভিডিও আপলোড দেওয়ার পর অন্যদের পেজে আপনাকে বেশি সময় দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে। অন্যদের ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনার <clears throat> view বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার্স বাড়বে। এবং যদি আপনি ভিডিও আপলোড দিয়ে বের হয়ে চলে আসেন তাহলে কিন্তু এতে করে কিন্তু আপনার ভিউ হবে না। কারণ আপনি যদি অন্যের ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনার ভিডিও অন্যরা দেখবে।
তো অবশ্যই আপনারা ভিডিও আপলোড করে অন্যদের পেজে সময় দিয়ে আসবেন, অন্যদের ভিডিও দেখবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন। এতে করেই আপনাদের ভিডিওর ভিউ বাড়বে, রিচ, এঙ্গেজমেন্ট, ফলো নেওয়ার চিন্তা করতে হবে না। তো অবশ্যই চলুন আমরা সবাই একে অপরের পাশে থাকি এবং Facebook এর রুলস মেনে কাজ করি, ইনশাল্লাহ এখান থেকে সফলতা আসবে। আর যারা যারা লাইভে এসে বলেন যে আমি স্টার আমার আসে না বা স্টার কেউ আমাকে দেয় না, আসলেই এই কথাটা বলা যাবে না। যদি আপনি যারা স্টার সেন্ড করেন তাদের সাথে আপনি একটা সম্পর্ক করবেন, তাদের সাথে ভালো একটা সম্পর্ক করেন, তাদের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করেন, দেখবেন যে ওনারাই আপনাকে ভালোবাসা দিয়ে আসবে, আপনার পেজে ঘুরে আসবে, আপনাকে ফুল গিফট করে আসবে। তো অবশ্যই আপনারা যারা নিয়ে স্টার সেন্ড করেন তাদের সাথে আপনারা পরিচিত হবেন, তাদেরকে সময় দিবেন, Facebook এ সময় দিবেন। যদি আপনারা Facebook এ সময় দেন তাহলে Facebook এ আপনাকে সময় দিবে, Facebook এ আপনাকে ভালো কিছু এনে দিবে। যদি আপনারা Facebook এ সময় না দেন তাহলে কিন্তু Facebook আপনাকে না। Facebook কিন্তু আপনাকে দেখে যে আপনি দিনে কত ঘন্টার ভিতরে কত ঘন্টা Facebook এ সময় দেন, কত ঘন্টার ভিতরে কত ঘন্টা আপনি অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করেন। তো অবশ্যই যদি যারা নতুনরা আছেন তো এই কাজগুলো একটু মেনে চলেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা সফলতাপাবেন। তো আজকে আমি এতটুকুই বলার ছিল। তো আপনাদেরকে অন্য ভিডিও দেখার জন্য অবশ্যই নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা রুলস মেনে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।